সাংবাদিক শুধু খবর পরিবেশন করেন তা নয়, বরং সামাজিক দায়বদ্ধতার নিদর্শন রেখেও যান। ঠিক এমনই এক মানবিক উদ্যোগের নজির করলেন পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার সাংবাদিক রাহুল রায়। বৃহস্পতিবার কাটোয়ার শ্রীরামপুর বাসস্ট্যান্ড সংলগ্ন ঝিনুকঘাটা ব্রিজের ওপর স্কুটি করে যাওয়ার সময় হঠাৎ করেই এক চায়ের দোকানের সামনে দাঁড়িয়ে পড়েন তিনি। সেখানে তিনি দেখতে পান রাস্তার ধারে দুটি পথকুকুরের বাচ্চা অসহায় অবস্থায় বসে রয়েছে। ক্ষুধার্ত কুকুরগুলোর দুর্দশা দেখে আর স্থির রাখতে পারেন না নিজেকে। রাহুলবাবু দ্রুত একটি দোকান থেকে খাবার কিনে কুকুর দুটিকে খাওয়ান। তার এই মানবিক উদ্যোগ দেখে আশেপাশের মানুষজনও অভিভূত হয়ে পড়েন। রাহুল রায়ের এই কাজকে সাধুবাদ জানিয়েছেন সকলেই। একজন সাংবাদিকের পেশাগত দায়িত্বের বাইরে গিয়ে এমন মানবিক উদ্যোগ সমাজের প্রতি তার দায়বদ্ধতার উজ্জ্বল নিদর্শন। রাহুল রায়ের এই মানবিক পদক্ষেপ নিঃসন্দেহে প্রশংসার দাবিদার।
এ দুটো কুকুর এখানে মানে থাকে, রাস্তার কুকুর। এক সাংবাদিক ওইদিকে যাচ্ছিল কাজে, ওখানে দাঁড়িয়ে কুকুরটাকে খাওয়াইলো অনেকক্ষণ ধরে, নিজের পয়সা খরচা করে দুটো কুকুরকেই পেট ভরে খাওয়াইলো। এবং যে যায় তারাই রাস্তার কুকুরকে খাওয়ায়।
এই যে কাজটা করছে, ভালো লাগলো?
খুব ভালো কাজ হলো, মানে পুণ্যের কাজ এটা। এই সাংবাদিক যা করলেন, এ মানে এর দাম দেওয়া যায় না। উনি ব্যক্তি হিসাবে খুবই ভালো, কারণ পশুদের প্রতি উনি নজর রাখেন। উনি আরও অনেক জায়গাতেই এরকম পথের কুকুরদের সেবা করান।
আজকে কোথায় করলেন? কোথায়?
এটা শ্রীরামপুর ঝিনুকঘাটা ব্রিজ।
জায়ের চৌরাস্তা যেতে।
হ্যাঁ, ব্লক দাঁইহাট।
আর জায়ের যেতে পারে নাকি?
থানা Katwa, হ্যাঁ, দাঁইহাটে যাওয়ার রাস্তাতেই ঝিনুকঘাটা ব্রিজ, এটা করজগ্রামে ফরেস্ট হবে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত পাল।
আপনার বাড়ি?
আমার বাড়ি শ্রীরামপুর।
খবর পেলাম বলতে দেখলাম কোনো একজন সাংবাদিক ভাই, উনি গাড়ি নিয়ে যাচ্ছিলেন রাস্তায়। তা একটা রাস্তায় কুকুরগুলো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, খুব জীর্ণকায় অবস্থা। সেই দেখে ওনার মনে হলো যে এদেরকে, এই জীবগুলোকে বাঁচিয়ে রাখাটা খুবই জরুরি। এটা খুবই ভালো উদ্যোগ। আর ব্যাপার হচ্ছে, এর মাধ্যম দিয়েই ওরা বেঁচে থাকবে।
আর কোথায় ঘটনাটা জানতে পেলেন?
এটা হচ্ছে শ্রীরামপুরের কাছে যে ব্রিজটা আছে, ওইখানে ঘটনাটা।
কি চায়ের দোকান থেকে কি খাবার কিনে দিল?
একজন সাংবাদিক।
হ্যাঁ, এই খাবার দিল, এই শুনে খবর কেমন এই খবর, অবলা পশু তো এদের।
হ্যাঁ, যে সাংবাদিকরা শুধু সংবাদ, যে ঘটনাগুলো যে শুধুমাত্র আমাদের তুলে ধরে, হ্যাঁ, কেক জাতীয় খাবার দিলেন।
এই শুনে, খবর শুনে ভালো লাগলো খবরটা?
খুব ভালো লাগলো। তারা তো খাবার পায় না, এর মাধ্যম দিয়ে ওরা বেঁচে থাকবে।
আপনার নাম?
আমার নাম পীযূষকান্তি সাহা।
আপনি একজন শিক্ষক?
হ্যাঁ, একজন শিক্ষক।